নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা ইটালিয়ান ডিশ হচ্ছে পাস্তা, তো হোয়াইট সস বানিয়ে তারপরে পাস্তা বানিয়ে দেখাবো। এটা দেখো, আমি পাইপ পাস্তা এখানে নিয়েছি, দুশো গ্রাম পাস্তা নিয়েছি। তো এখানে প্রথমে জল গরম বসিয়ে দিলাম হাফ লিটার। তো দিয়ে এর মধ্যে একটু নুন আর একটু সাদা তেল দিয়ে জলটা গরম হলে এর মধ্যে পাস্তাটা দিয়ে মিনিমাম দশ মিনিট সেদ্ধ করে নেব। তো এই পাস্তাটা এতটাই টেস্টি হয় যে ঘরের ছোট বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করে। আর এটা আমরা বড় বড় রেস্টুরেন্টে গিয়ে কিনে খাই, এটা কিন্তু ওখানে কিন্তু প্রচুর দাম নেয়। কেননা তার থেকে ঘরেই যদি করে খাওয়া যায় এইভাবে। তো বন্ধুরা দেখতে থাকো, জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, পাস্তাটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, দশ মিনিট, আট থেকে দশ মিনিট মতো হয়ে গেছে। এবার আমি এটা দেখো একটুখানি কেটে তোমাদের দেখাচ্ছি, তাও ছুরিটার উল্টো দিক দিয়ে কিন্তু কেটে দেখাচ্ছি। এটা কিন্তু কাটা গেলেই বোঝা যাবে যে হয়ে গেছে। আমি ছুরির কিন্তু সোজা দিক দিয়ে কাটিনি, উল্টো দিক দিয়ে কেটে দেখালাম। এটাতে চামচ দিয়েও কিন্তু এটা কাটা যায়। তো দেখো এটা নামিয়ে নিলাম একটা ছাঁকনিতে, নামিয়ে রেখে দিলাম এটা। এবার তুমি এটা সেদ্ধ করে নিলাম। এবার আমি এর মধ্যে কিছু সবজি দেব, তো ওটার জন্য আগে সবজিটা রেডি করব। তো সামান্য ওয়ান স্পুন মতো রিফাইন্ড তেল দিলাম, আর দিয়ে তার মধ্যে এখানে আমি দেখো বাটার দিয়ে দিলাম। তাও এটা গললে ওয়ান টেবিল স্পুন মতো হবে বাটার, তো খুব বেশি এটাতে দরকার পড়বে না বাটার। তো বাটারটা গলার পর এখানে আমি প্রথমেই দিয়ে দেবো সবজির মধ্যে কী কী সবজি নিয়েছি আমি তোমাদের আগে দেখালাম না। তো এই দেখো এখানে গাজরগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কেন এগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, ওই জন্য একটু পাতলা করে দেখো একটা গাজর নিয়েছি, ওর মধ্যে মাঝখান দিয়ে চিড়ে নিয়ে হাফ হাফ করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো প্রথমেই যেহেতু এটা একটু শক্ত, ওই জন্য আগে দিয়ে দিলাম গাজরটা, আর রসুন দিলাম এখানে দু টেবিল স্পুন রসুন। রসুন কিন্তু এই পাস্তাটায় যত বেশি দেওয়া যাবে ততটাই কিন্তু ভালো লাগবে। কিন্তু এখানে কিন্তু রসুনটা কিন্তু আগে তেলে দিলে একদম জ্বলে গেলে, যে আমরা সবসময় অন্য কিছুতে যেটা ফোড়ন দিয়ে থাকি রসুনটা যেমন ভালো মতো পুড়ে যায় বা কিছু হয়, সেরকম কিন্তু হলে চলবে না। ওই জন্য কিন্তু আমি রসুনটা আমি পরে দিলাম। কিন্তু এই দেখো এর ফ্লেভার ভালো থাকবে, জ্বলে যাবে না। জ্বলে যাওয়া মানে বেশি ভাজা হয়ে যাওয়ার ফ্লে ফ্লেভারটা আলাদা হয়, আর এই ধরনের মানে রসুনটা একটু পরে দিলে তার ফ্লেভারটা কিন্তু আলাদাই লাগে। কিন্তু পাস্তাতে এরকমই ফ্লেভারের দরকার আছে, ওই জন্য আমি একটু পরে দিলাম। তো দেওয়ার পর নাড়াচাড়া করার পর এবার দেখো এক এক করে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম রেড বেল পেপার, দিয়ে দিলাম ইয়েলো বেল পেপার, আর হচ্ছে সবুজ ক্যাপসিকাম, দিয়ে সামান্য একটু নুন দিলাম। দিয়ে এর মধ্যে এটা একটু একটু সাথে করে নেবো, খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। একটু নাড়াচাড়া করে নিচ্ছি এটাকে। এই সবজিটা দিয়ে আমি পাস্তাটা বানাবো, ওর জন্য এই সবজিটা রেডি করছি। তবে এই সবজিটা কিন্তু বেশি ভাজা যাবে না। তো এটা নামিয়ে রেখে দিলাম আমি, সবজিটা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে, এবার আবার একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি মিনিমাম তিন টেবিল স্পুন হচ্ছে নিলাম বাটার। এটা এবার হোয়াইট সসটা বানাবো। আর এখানে দিয়ে দিলাম তিন টেবিল স্পুন হচ্ছে ময়দা। দিয়ে এটাকে ভালো করে এর সাথে একটু ভেজে নেবো, যাতে ময়দার কাঁচা গন্ধটা চলে যায়। তো দিয়ে এটাকে একটু বেশ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তারপরে ভাজা ভাজা একটু করে নিচ্ছি, কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ। তো দিয়ে এখানে প্রথমে এক বাটি দুধ দিয়ে দিলাম। দেওয়ার পর এটা একদম লো ফ্লেমে কিন্তু এটাকে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে এটা দলা না পেকে যায়। ওর জন্য একবারে কিন্তু দুধটা দিলে হবে না, আবারও আমি এক বাটি দুধ একবারেই দিলাম না, হাফ বাটি দিলাম, আবারও লাগলে আমি দেব। তো এইভাবে আগে সসটা রেডি করতে হবে, সসটায় যাতে কোনো দলা না থাকে। ততক্ষণ এইভাবে নেড়ে নেড়ে একদম ক্রিমি ক্রিমি মতো করে নিতে হবে এটাকে। এই দেখো একদম রেডি করে নিচ্ছি। তো এটা বেশি মানে খুব শুকনো শুকনো করলে কিন্তু আবার একদম শক্ত হয়ে যাবে, সেটাও কিন্তু ভালো লাগবে না। তো ওই জন্য আমি পাস্তা যেটা করেছি, সেদ্ধ করেছি, সেই জলটা কিন্তু আমি রেখে দিয়েছি। তো ওই জন্য এখানে এক বাটি পাস্তা সেদ্ধ জলটাও দিলাম। দিয়ে এবার ভালো করে আরও ভালো করে মিহি করে আরেকটু ফুটিয়ে নেব।
এই দেখো একদম নাড়তে নাড়তে এই দেখো একদম আমার সসটা রেডি রেডি হয়ে গেছে। তো এটা যখন আমি ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম, জলটুকু যেটুকু ছিল ঝরার জন্য সেটা পুরো ছাঁকনি ধরে আমি দিয়ে দিলাম। এই দেখো এবার কিন্তু এর সাথে আমি এবার পাস্তাটা রান্না করব। তো পাস্তাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্টই সেদ্ধ করে নিতে হবে। আর এখানে আমি কিউব চিজ একটা ছোট কিউব চিজ এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দিলাম গোলমরিচ গুঁড়ো। ব্যাস, এবার দিয়ে এটা একটু নাড়াচাড়া করব ভালো করে। এই দেখো এই দেখো একদম মিশিয়ে নিলাম এর সাথে ভালো করে। এটা কিন্তু গ্যাসের উপরেই আছে, একদম লো ফ্লেমে রয়েছে। সামান্য একটু নুন দিলাম, যেহেতু ময়দাটা দিয়েছি ওর জন্য একটু নুন দিলাম। আগে নুন দিইনি, কেন একটু নুন দিলাম কেন, যাতে আর আগে খুব বেশি নুন দেওয়া যাবে না, কেন চিজে নুন থাকে, ওই জন্য ময়দাটা রান্না আছে সামান্য নুন দিলাম। পাস্তাটা তো নুন দিয়ে সেদ্ধ করেছি। আরেকটা জিনিস তোমাদের দেখানো হয়নি, সবজিটার মধ্যেও একটু আমি অরিগ্যানো আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, জানি না কেন, হয়তো আমার ক্যামেরা সাথ দেয়নি ওই জন্য, কিন্তু ওটাও আমি দিয়েছি। তো এই দেখো এবার সবজিটাও এর সাথে মিশিয়ে নিলাম সুন্দর করে। এই দেখো আমার পাস্তা একদমই রেডি। তো এবার নামিয়ে পরিবেশন করব, কিন্তু যদি একদম শক্ত হয়ে যায় তাহলে যদি মনে করো একটু পাতলা করার ইচ্ছা হবে, তাহলে কিন্তু একটু দুধ দিয়ে, একটু গরম দুধ দিয়ে কিন্তু এটা গরম করলে ঠিক হবে। তো নামানোর আগে আবারও দিয়ে দিলাম অরিগ্যানো আর হচ্ছে চিলি ফ্লেক্স, আর এখানে একটু চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার একদমই শেষের পর্যায়ে রেডি হয়ে গেল, এবার নামিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো এই দেখো সাজিয়ে নিচ্ছি একটা প্লেটে, সাজানোর উপরে আবার একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, একটু চিলি ফ্লেক্স দিলাম, অরিগ্যানো দিলাম, আর একটু চিজ দিলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।